জরিমানার ফলে গিয়ে কি করতেছে, আলুর দাম আরো বাড়তেছে। আলু আটষট্টি টাকা বিক্রি করে না খায় কেন, এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করা লাগতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে উনিশে নভেম্বর রোজ মঙ্গলবার আপনাদেরকে সরাসরি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর আমদানি হওয়াতে কিন্তু পেঁয়াজের বাজারে এক ধরনের ধসই বলা চলে। আলুর বাজার কিন্তু আজকে অনেকটাই বাড়তি। এলসি পেঁয়াজ যেখানে ষাট টাকা করে বিক্রি হচ্ছে, সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই নিয়েই কিন্তু আজকে আরব দেশের চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটা ঘরেই কিন্তু যথেষ্ট পরিমাণ দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজের আমদানি আমার কাছে মনে হচ্ছে। এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজের দাম নাকি আজকে একটু কমেছে। আজকে সত্যিকারে দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, আলু, রসুন, আদা কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
এক সাইডে দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বাজারে প্রচুর আমদানি, বিশেষ করে পেঁয়াজ। পেঁয়াজের দাম কি কমছে আপনার কাছে মনে হয়?
অনেক অনেক একশো দশ টাকার মাল আজকে একশো আশি টাকা পর্যন্ত বিক্রি, খালি আশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
অনেক কমছে। কয় টাকা কমছে? খালি আসে ভালো জিনিস না, এটা কি পচা মাল?
না, আজকের মাল যেগুলো বিক্রি হচ্ছে আশি টাকা ভালো মাল,
ভালো মাল, মোটামুটি ভালো মাল চলছে।
মোটামুটি ভালো মাল।
বিশেষ করে পাবনার পেঁয়াজের দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা গত পরশু, একশো পনেরো টাকা দিচ্ছেন।
আজকে এটা একশো পনেরো টাকা,
মানে এ গ্রেড না বি গ্রেড এটা বলা চলে, একদম এ ক্লাস ফার্স্ট ক্লাস মাল, হাত বাছাই করা মাল, ওনলি একশো পনেরো টাকা।
একবারে এক এক ক্লাস মাল,
আর স্যার কম হবে না।
একশো কম বিক্রি হয় না।
এতে ব্যাপারীর কি লস যাবে?
এটা মোটামুটি তিরিশ টাকা বেচলে চালান পাইতো,
পনেরো টাকা গচ্ছা যাচ্ছে ব্যাপারী।
পনেরো টাকাই খরচা যাচ্ছে।
আল্লাহ একবার।
আর এই যে একটা ব্যাপারী আপনার হলো ঝিটকা মানিকগঞ্জের আজমত ব্যাপারী, উনি একেবারে মরছে।
হ্যাঁ, ঝিটকা মাল, হ্যাঁ, আজমত ব্যাপারী একেবারে শুয়ে পড়ছে।
একশো বত্রিশ টাকায় মালের পত্তা, এই মাল টোটালি বিক্রি হয়নি, এখনো বিক্রি হচ্ছে না।
আল্লাহ একবার।
একশো দশ টাকা বলছে, তাও বিক্রি হচ্ছে না।
দেখেন প্রিয় দর্শক, আসলে ব্যাপারীদের লস যায় অনেক সময়, অনেকে বিশ্বাস করতে চায় না।
অনেক টাকা লস, অনেক টাকা লস ব্যাপারী। এটা
আচ্ছা, এই মালটা কি কি এটাও কি একই একই মাল,
ওইটা ওইটা একই মাল, পঞ্চাশটা মাল কিনছে, এখনো পঞ্চাশটাই আছে।
মানিকগঞ্জের ঝিটকা। আর এই যে এই যে রস, এই পেঁয়াজটা অনেকদিন হলে রাখে রাখছেন, বিক্রি হচ্ছে না, কেন খায় না এগুলো?
এটা কম খাচ্ছে না, মাল আসলাম আশি বস্তা, কিন্তু ষোলো ষোলো চলে, দৈনিক পাঁচটা সাতটা আটটা এরকম চলে,
আচ্ছা, চলে আর কি। এটা বিক্রি করছেন কত? এটা মিশরের পেঁয়াজটা আটাত্তর আশি।
আটাত্তর আশি।
এটা কমতিছে না, তাহলে এগুলো তো আর খাবেন আমার কাছে মনে হয় না।
এগুলা তো ষোলো ষোলো আইটেম।
আচ্ছা,
মোটা মালটা যার দরকার একমাত্র সেই কিনে, সেই কিনে
সেই কিনে, কিন্তু কোয়ালিটি তো এখন ইয়া খারাপ লাগছে।
না। এটা শুধু মানে আপনার কিছু কিছু লোক ব্যবহার করে, আর অন্যান্যরা সবাই ওই দেশি আর ওই আপনার এলসি ব্যবহার করে।
কাকু, এই এইগুলো তো পাবনার নাকি? নাকি রাজশাহী?
না, এটা হলো রাজশাহী বানেশ্বরের মাল।
বানেশ্বরের মাল কত বিক্রি করছেন?
এই যে এই যে আমার এই শ্রদ্ধ ভাই নিয়ে আসছে, হ্যাঁ নিয়ে আসছে, অনেক আশা করে নিয়ে আসছে, ভালো একটা লাভ করবে।
এই বড় ভাই আনছে না? হ্যাঁ, এবার তো অনেক লাভ করেওছে, এই শেষ মুহূর্তে এসে দাম একদম ধস নামছে।
এই লটে তো ব্যাপক দর, এই লটে একশো তিরিশ টাকা পড়তা, আর দশ টাকা পাইলেও বেচবো, তাও বেচতে পারতেছি না।
আপনার কিনা পড়ছে কোন, একদম সত্যি কথা, নাকি আপনার বাসায় থেকে আনছেন?
না কেনা, এটা আঠাশ টাকা পড়ছে এখানে এসে।
এটা এখানে খরচ দিয়ে আঠাশ টাকা পড়ছে, কিন্তু এখন কাকু বিক্রি করতে পারতেছে না, কত
আমি দশ টাকা পাইলেও বিক্রি করবো, তাও আর বিক্রি করতে পারতেছি না।
নিচ্ছে না।
কাস্টমার।
তার মানে প্রায় চোদ্দ টাকা পনেরো টাকা লস, আঠারো টাকা আঠারো টাকা লস।
আঠারো টাকা, আঠারো টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু রাজশাহীর বানেশ্বরের মাল, আঠাশ টাকা কিনা পড়ছে, একশো একশো দশ টাকা বিক্রি হচ্ছে না। এই যে বড় ভাই, তাহলে আপনি কিনে রাখছিলেন নাকি?
না, আমি তো গত শনিবারে কেনা।
গত শনিবারে কেনা, অর্থাৎ আপনার ব্যাপারী কোয়ালিটি, লাভের আশায় মানুষ ব্যবসা করে, আবার ব্যবসা কিন্তু লস হয়। এই কাকু, এই এই মালটা কত বিক্রি করছেন?
সাউথ নব্বই টাকা বিক্রি করতেছে,
সাউদের মাল নব্বই টাকা, এই মালটা কিন্তু ছিল একশো দশ টাকা,
একশো দশ টাকা। গত পরশু দিন একশো দশ ছিল, গতকালকে একশো টাকার উপর ছিল দাম।
মানে একদম ধসই বলা চলে পেঁয়াজের বাজার এখন।
দশ বলা চলে।
অনেক পেঁয়াজের দাম। আর এই যে এই মালটা তো ভালো চলে বা ভালো আমি জানি,
এটা নব্বই টাকা দাম চাচ্ছে আর কি।
এটাও নব্বই টাকা। এই গুটি পেঁয়াজ একদম সালা বস্তা পেঁয়াজ, কিন্তু একদম ঝনঝনা টনটনা, এটা কিন্তু নব্বই টাকা চাচ্ছে কাকু। আর এই দিকের আলুর কি খবর কাকু?
আলুর কথা না বললে চলে
না, এখন বলতেই হবে, সত্য কথা বলবেন, যা বলবেন,
না, আলুর কথাটা না, আজকে আলুর কথাটা থাকুক
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। একদম সত্য কথা বলবেন, মানুষকে জানাবেন যে এই ঘটনা।
না কাকা। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা ছোটবেলা থেকে জানি না আসছি যে আগুন লাগলে ঢালতে হয় পানি।
জি হ্যাঁ,
এখন সারা বাংলাদেশে যেই পর্যায়ে আলুর গায়ে আগুন লাগছে, এখানে ঢালা হচ্ছে পেট্রোল।
পেট্রোল,
হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা কথা বল না বললেই নয়, বললে কথাটা যদিও কর্মকর্তাদের গায়ে লাগে, যত জরিমানা করতেছে, যত অভিযান চালাতেছে, তত দাম বাড়তেছে।
এতে হিতে বিপরীত ঘটনা ঘটছে।
হ্যাঁ, দাম বাড়তেছে। তা আমার প্রশ্ন হলো যে তাহলে কাজটা হচ্ছে কি সম্পূর্ণ বিপরীত, তাহলে এত জরিমানা কেন? বাংলাদেশের যতগুলো আড়ত আছে, মুসলিম অনেক আড়তই মানে ভোক্তা অধিকার মানে জরিমানা করতেছে। জরিমানার ফলে গিয়ে কি করতেছে, আলুর দাম আরো বাড়তেছে।
এইরকম জরিমানা মানে কোনো বছরে হয়নি, এত হিউজ অ্যামাউন্ট আকারে
না, আমাদের এমন একটা সময় পার হয়েছে, তখন আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা কথা বলতে অনেকটা ভয় করতো। ভাবছিলাম যে মানে এখন ওপেন কথা বলতে পারবো, কিন্তু কথা যতই বলি, সত্য যতই প্রচার করি, কাজ হচ্ছে না, কিন্তু জরিমানা মাপ নাই।
জরিমানা মাপ নাই আজকে। তার মানে দেশি আলুর বাজার কেমন? এই যে এই আলু বিক্রি করছে
আমার আলু কিনা আসছে বেশি, আমি আটষট্টি টাকা রেট লাগাইছি, আটষট্টি টাকা যদিও আলু বিক্রি হয়নি, হচ্ছে না, কিন্তু আমার আলু আটষট্টি বিক্রি করতে হবে দোনোটাই।
হচ্ছে না, এই লাল সাদা দুইটাই
আর যদি না চলে সেই ক্ষেত্রে অন্য হিসাব। এই পেঁয়াজের মতন, পেঁয়াজ মনে করেন যে একশো দশের মাল এখন আশি টাকা খাচ্ছে না, এখন আলু আটষট্টি টাকা বিক্রি করে না খায়, কেন এটা পঞ্চাশ টাকা বিক্রি করা লাগতে পারে।
অন্য হিসাব। আচ্ছা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে। এখন তো লস তো যায়, মানুষ লস থেকে কতটুকু মানে উতরায় আসতে পারে এই ধারণা তো থাকে।
যায়। আমার আলুটা আলুটা আমার কিনা আলুটা কালকের মানে এই যে আজকের চালানটা, ঠিক আছে, আজকের চালানটা আলুটা আমার আজকে রাতে ঘরে ঢুকছে, ঠিক আছে, এই আলুটা আটষট্টি টাকা আমার বিক্রি করতে হবে, অনেক রেটে কিনা।
জি আচ্ছা, অনেক রেটে কেনা। আর বিক্রমপুরে আলুর খবর কি কাকু?
বিক্রমপুরের আলু নাকি আজকে ষাটের উপরে দাম চাচ্ছে, আমার কাছে নাই, আর কে কত বলছে জানি না।
আমি তো আজকে এলসি বিশেষ করে ভারতের আলুর দামই ষাট টাকা দেখতে পাচ্ছি, আলী ভাই বিক্রি করতেছে দেখলাম।
কাকা, সবচেয়ে বড় মানে আক্ষেপ এবং আফসোস লাগে কি যে এত মনিটরিং হচ্ছে, এত তদারকি করতেছে, এখন পর্যন্ত যে ঢাকা শহরে দৈনিক একশো গাড়ি মাল লাগে, যদি দশ গাড়ি মাল যদি কম রেটে যদি কোনো আড়তে দিতে পারতো বা কোনো মার্কেট দিতে পারতো, তাহলে তারা বলতে পারতো যে হ্যাঁ আমরা অভিযান করে দাম কমাইছি, তোমরা সেখান থেকে মাল সংগ্রহ করো, কম দামে বেচো। তারা আসলে যে ধরনের পড়া দেয় যে এমনি এমনি করবে এমনি এমনি করবে, আমরা সব মানতে রাজি, তারপরও দাম কেন বাড়তেছে
না? আমি এটাই তো বুঝি, ভোক্তা অধিদপ্তর বলে বাইশ টাকা তেইশ টাকা আলু কেনা পরে, কিন্তু আপনারা এখন দেখতেছি আটশো আটান্ন টাকা ষাট টাকা আলু বিক্রি করতে পারেন না। দেখি আমি দেখলাম আলী ভাই বিক্রি করছে ষাট টাকা কেজি আলু।
না? এই যে এই যে সমস্যাগুলা, এগুলো বড় একটা সমস্যা, এই সমস্যাগুলা সমাধান করতে পারে এটা যে মন্ত্রণালয় থেকে মানে এই যে অভিযানগুলা পরিচালনা হয়, এটা সুন্দরভাবে মনিটরিং করতে পারে এবং বিষয়গুলা কোন জায়গায় কি কি রোগ আছে এটা তারা খুব ভালো করে বোঝে। কিন্তু অযৌক্তিকভাবে যেভাবে জরিমানা করতেছে, আড়তদারের কাছকে হ্যারাস করতেছে, তোমরা মজুত করো, তোমরা সিন্ডিকেট করো, তোমরা দাম বাড়াও। আমি অদ্য পর্যন্ত দেখিনি কোনো আড়তদার সিন্ডিকেট করে এই ছোট পর্যায়ে দাম বাড়াইতে, আমার জানা নাই, আমি দেখি না কোথাও।
হ্যাঁ, এখন আমি তো জানি বীজ পেঁয়া বীজ আলু পঁচাশি টাকা কেজি,
বীজ আলু একশো বিশ টাকা কেজি, ব্রাকের আলু যেটা ভালো আলু একশো বিশ টাকা কেজি,
যেটা ভালো আলু, বীজ আলু একশো ভালো। এটা কি ডায়মন্ড নাকি
ডায়মন্ড সাদাটা একশো বিশ টাকা ব্রাকের আলু, ডায়মন্ড হ্যাঁ।
ব্ল্যাক আলু ডায়মন্ড বীজ আলু?
আর এমনি লোকাল বীজ যেটা, সেটা আমাকে কালকে রাজশাহী থেকে এক ব্যাপারী অফার করলো যে নব্বই টাকায়ও যদি কেউ কিনে তা আমার কাছে সাতশো বস্তা আলু আছে, তাহলে আমি বিক্রি করব
আমার এই এস এম এস দিছে, মানে লেখছে কমেন্ট বক্সে লেখছে তার কাছে অনেক আলু আছে ডায়মন্ডের বীজ আলু, যোগাযোগ করতে পারে আর কি।
বীজ আলু।
তার মানে বীজের দামই তো বেশি, তাহলে আলুর দাম কমবে কিভাবে?
আমার মনে হয় আমার মনে হয় বাজারটা আলুর বিষয়টা আলুর বিষয়টা বাজারের গতিতে বাজার চলবে। যদি সঠিক গোড়া থেকে দাম কমে, এলসিকৃত আলু যদি কম দামে মার্কেটে বাজারজাত করতে না পারে সরকার, তাহলে এই অভিযানের দরকার নেই।
যাক, বাজার সহনীয়তা প্রত্যাশা করছি। এই রসুনের খবরটা এখনো দিতে পারেনি কাস্টমারকে, এটা বলেন তো এটা কত বিক্রি করছে?
এটা একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে,
একশো সত্তর টাকা। আর এই একদম মিডিয়াম না চিকো ছোট বলা চলে, এটা কত বিক্রি করছে?
ওই ওটা একশো দশ টাকা, নিচেরটা একশো তিরিশ টাকা।
একশো দশ টাকা। এটা এই সরি হ্যাঁ দুইশো দুইশো দশ টাকা, এটা দুইশো দুইশো তিরিশ টাকা।
একশো না কাকা, দুইশো, কিন্তু নিচেরটা দুশো তিরিশ
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারে অনেকটাই ধস, আলুর বাজার অনেকটাই বাড়তি। সরকার ভাববার বিষয় আছে, আমদানি বেশি করলে হয়তো দাম কমতে পারে।
কমতে পারে।
একটু যদি ঠিকানা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
রসুন আদার গরম গরম খবর জানবো, সত্যিকার বাজার কেমন যাচ্ছে? ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো মোটামুটি আর কি,
মোটামুটি। দাম কি বাড়ছে না কমছে?
আগের মতো আছে।
আগের মতোই। এই যে কেরালা আদা তো চায়না আদা হয়ে যাচ্ছে, এই আদা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা খুচরা একশো দশ টাকা, আর বস্তা নিলে একশো টাকা আটানব্বই টাকা, দশ পাঁচশো পঞ্চাশ টাকা আর কি,
মানে পাল্লা নিলে একশো দশ। আচ্ছা, আর বস্তা কাটা
একশো টাকা অথবা দুই এক টাকা কম আর কি।
দুই এক টাকা কম, একশো টাকা, দুই এক টাকা কম। আর দেশি রসুনের খবর কি?
দেশি রসুনের দাম একটু কমছে আগের থেকে, দুইশো বিশ টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? এটা দুশো বিশ টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর এই যে এটা কোথায়, চায়না আদা নাকি?
চায়নাতে ঘোরা এটা, ওইটা ওইটা না, এর দাম দুইশো টাকা,
গোড়া কত বিক্রি হয়? এটা এটা কত বিক্রি হয়? দুশো টাকা। আর এই ভালো আদাটা কত বিক্রি হচ্ছে?
দুইশো চল্লিশ তিরিশ।
এখনো দুশো চল্লিশ তিরিশ আছে।
জি, এর দাম আছে।
এই মাল দুশো চল্লিশ টাকা। পাল্লা না বস্তা কাটা?
পাল্লা পাল্লা বস্তা কিনলে দুইশো টাকা।
পাল্লা দুইশো, বস্তা নিলে দুইশো টাকা। এই তো আসল কথা বেড়ে গেছে। এই যে দেশি রসুনের খবর কি ভাই?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, এটার দাম হচ্ছে বিশ,
এইটা বড্ডা পঁয়ত্রিশ আর এই সাইডটা হচ্ছে বিশ টাকা।
বিশ
নিচের গুলো একই একই।
একই মান।
আর এলসির খবর কি? এলসির
এটার দাম হচ্ছে দুইশো বারো টাকা লাস্ট, পনেরো টাকা বেশি, বারো টাকা লাস্ট।
লাস্ট দুইশো বারো টাকা, পনেরো টাকা চাওয়ার দাম, বারো টাকা বেচার দাম।
জি
তার মানে বাজার মোটামুটি এখনো ঠিকই আছে আদা রসুন নাকি আগের মতোই আছে?
জি, আগের মতো আছে। আজকে আদা রসুনের বিক্রি কম, কারণ ইয়া এটার দাম কমছে তো আলু পেঁয়াজের দাম কিছু কমছে, এজন্য আলু পেঁয়াজের বিক্রি বেশি আজকে।
আলুর দাম বেশি ভাই, পেঁয়াজের দাম আগুন, পেঁয়াজের দাম কম, আলুর দাম আগুন।
আলুর দাম বেশি, হ্যাঁ পেঁয়াজের দাম একটু কমছে, পেঁয়াজের দাম কমছে, পেঁয়াজের দাম কমছে।
যাক, বাজার সহনীয় থাক। একটু ঠিকানা বলেন।
এটা হচ্ছে মিরপুর এগারো নম্বর আলুপট্টি, নাম্বার হচ্ছে zero one six four two three nine seven one two five.
এতক্ষণ নীরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।